যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারী রয়েছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে মাউশি ভেঙে হচ্ছে দুই অধিদপ্তর, সম্মতি প্রধান উপদেষ্টার। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন the daily ক্যাম্পাসে এই নিউজটি প্রকাশ করা হচ্ছে। এছাড়াও যুগান্তর পত্রিকায় কিন্তু নিউজটি প্রকাশ করা হচ্ছে, দুই ভাগ হলো মাউশি। কেনই বা দুই ভাগ করা হলো মাউশি, আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি the daily campus পত্রিকায় রয়েছি। এখানে বলা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি ভেঙে নতুন দুটি পৃথক অধিদপ্তর হচ্ছে, একটি মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এবং অপরটি কলেজ শিক্ষা অধিদপ্তর। ইতোমধ্যে প্রধান উপদেষ্টা এ বিষয়ে সদয় সম্মতি জ্ঞাপন করেছেন বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় জানায়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর হতে মাধ্যমিক শিক্ষাকে পৃথক অধিদপ্তর প্রতিষ্ঠার লক্ষ্যে দুটি পৃথক অর্গানোগ্রাম ও কার্যতালিকা সহ পূর্ণাঙ্গ প্রস্তাব প্রণয়নের জন্য মোট ৮ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিকে আগামী ৩০ দিনের মধ্যে দুটি পৃথক অর্গানোগ্রাম প্রস্তুতপূর্বক মন্ত্রণালয়ে দাখিল করতে বলা হয়েছে। এছাড়া কমিটির কর্মপরিধির মধ্যে রয়েছে রুলস অব বিজনেস 1996 অনুসরণপূর্বক গঠিতব্য অধিদপ্তর সমূহের কার্যতালিকা, অ্যালোকেশন অব বিজনেস প্রণয়ন, নবগঠিত দুটি অধিদপ্তরের সাংগঠনিক কাঠামো, অর্গানোগ্রাম প্রস্তুত, নবগঠিত দুটি অধিদপ্তরের কর্মবন্টন প্রস্তুত, OA table of official and equipment নির্ধারণ, কর্মকর্তাগণের সমন্বয়ে মোট ৬ সদস্য বিশিষ্ট কমিটিতে যারা রয়েছে, আহ্বায়ক হিসাবে থাকবেন শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের যুগ্ম সচিব ও সদস্য সচিব হিসাবে থাকবেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব বা সিনিয়র সহকারী সচিব। এছাড়া ৬ সদস্যদের মধ্যে রয়েছে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব, সরকারি কলেজ ১, জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতিনিধি, উপসচিব পদমর্যাদার নিচে নয়, অর্থ বিভাগের ব্যয় ব্যবস্থাপনা বা বাস্তবায়ন অনুবিভাগের প্রতিনিধি, উপসচিব পদমর্যাদার নিচে নয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক সাধারণ প্রশাসন এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।